ভাই, এই যন্ত্র আগে পরে দেখছেন কি জিনিস ভাই? এই জিনিস দিয়ে কি করে ভাই?
নারকেল গাছ ভাই।
আপনারা দেখুন, এই যন্ত্র দিয়েও নারকেল গাছে ওঠা যায়, ঠিক আছে? কি জিনিস, কি ভারী জিনিস। আচ্ছা, আপনাদের দেখাচ্ছে নারকেল গাছে ওঠা ভিডিও। এ ভাই, জীবনে প্রথম দেখলাম ভাই নারকেল গাছে ওঠা যন্ত্র ভাই।
আরো কি দেখ, কত কি দেখবেন বাংলাদেশ ডিজিটাল
মানুষের মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি কিভাবে আসে মানুষের মাথায়? আচ্ছা, আপনারা দেখছেন একটু খুলতেছে, ঠিক আছে? খোলে না কেন?
বলতে পারতেছে না।
বড় ভিডিও করি।
পুশ করো, পুশ করো। কি আর দেখেন সিস্টেমটা কি ভাই, এই আধুনিক সিস্টেম মেশিনের ভাই, মেশিনটাতে আইসা এই দিন দিন মানুষ সব উন্নত হয়ে যাচ্ছে। ভাই, এটা দিয়ে কি করে ভাই? ভাই এই মোড়ায় মোড়ায়,
এটা দিয়ে প্রথমত নারকেল গাছে একটা পেঁচ দিলাম, পেঁচ দেওয়ার পরে ভাই কি বলবো, এই আপনি দেখা যায় কি এই জিনিসটা দিয়ে আপনার পরিশ্রম কম হয়, বুঝছেন?
হ্যাঁ, ও
আপনি সারাদিনে 20টা গাছ পাবেন, আপনার গাছ নিয়ে ঘাম ঝরবে না, আর বুকের হাতের ছাল যাবে না।
কঠিন জিনিস ভাই, এতে হেভি জিনিস, একের মাল।
এটা ভাই আপনি সচরাচর পাবেন না, এটা ইন্ডিয়ান জিনিস,
ও ভাই, ইন্ডিয়া থেকে তৈরি হয়েছে নাকি?
এটা বাংলাদেশে খুবই কম।
ও, প্রথম দেখলাম, আপনারা দেখছেন প্রথম নারকেল গাছে ওঠা মেশিন দেখতেছি আমরা। নারকেল গাছে কিভাবে ওঠে আপনাদের দেখানো হবে। ও
এই আমার ফিটিং করা শেষ।
কি কায়দা কানুন, কি সিস্টেম!
সোনার বাংলাদেশ।
ও নাইস নাইস ভাই, এটা এভাবে দিয়ে ওঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এখন নারকেল গাছে উঠবে, ঠিক আছে? কিভাবে ওঠে দেখুন, আপনারা একটু দেখুন কিভাবে নারকেল গাছে ওঠে এই মেশিন দিয়া কিভাবে উঠবে, আপনারা সবাই দেখবেন। কাঁচা দিয়েছে আমাকে যে মেশিন আলা, আর যে মেশিন অভিনব মেশিন নিয়ে আসছে, উন্নত প্রযুক্তির মেশিন, নারকেল গাছে ওঠা মেশিন। ও সেই জিনিস, সেই। ও নো, দেখুন কিভাবে পরপড়ায় নারকেল গাছে উঠে যাচ্ছে।
ভিডিও কাটো।